তুমি এসে তো তোমার জন্য আমার বুকটা ফটফট ফটফট করতেছে। কাকা দামাই বউ মানে আমি দামাই, আপনার মেয়ে আমার বউ।
বলের গোষ্ঠী আমার বালিকা দিতে দিনি তোকে কি থাপাবো।
এ সদীপ, তুই আমার গল বানিয়ে সাহায্য করবি, আর তোকে আমি দোকান দেওয়ার সাহায্য করবো নেই।
আত্মা
এই খেলা খেলা করে দলে এই হুদা করে দলে পাইস না, বেহা হবি না বাদা, ভালো করে দল, নাহলে দাবি দেবো না দেখছি।
খালা খালা দাবি দিকায় দাবি দেবো না খালা লে হোদা গেল দলতি।
এই খেলা খেলা তুই হুদাই তো করবি, দলতে পারছিস না তুই, হুদা করে দেখ, নাহলে তো গলই বেহা হওয়া যাবে নি। আমি এই ঘরে আমি বাসর করবো, ভালো করে দেখ খেলা।
গুলো গোল বানাইলা কি দিয়া দাংলা দুংলু কি নাই।
এ সদীপ, গল তো দিলাম, আমরা ঠেলবো যে ঠেলবো, বউ বউ যে ঠেলবো, বউ কোনে পাই এখন?
খালা আমরা কি আমালে বউ দিবি নাকি? আমরা কি কামাইলে ওদের জানি না।
এই আমরা এবে এবে খেলবো।
বউ কোনে পাবনি?
বউ ও সুমি আছে না, ওই সুমি কেমন মিট্টি মিট্টি বউ বানালি আছে গে।
তুমি আব্বা জানলে মালি পাতা লাবে।
তুমি আব্বা দেখবি না, আমরা প্রতিদিন দুলামানি খেলি, তুমি আব্বা তো দেখে না।
তাহলে দাইলে গে তুমি।
তুমি দাও, হ্যাঁ দাও হ্যাঁ আমি গল দেখি, যদি কেউ গল বানিয়ে ফেলায়।
আমি দাও। তুই তাহলে এখানে থাকি।
হ্যাঁ
তুমি আমরা কি বলবো খাবাই সবাই খেতে?
হ্যাঁ না, আজকে আমরা রাত্রি এনে থাক।
এ তুমি
কি কইস?
আমি আর লালা লাগিল বলো খালি গল বানাইতি, বলবো খেলবো, তুই দাবি লালা হইলইতে।
এ যাবো রে, গেলে আমার আব্বা মালবিনি।
কে তোর আব্বা কামে দেয় নাই?
আব্বা তো কামে গেছে, কখন কে আছে বলা যায় না, আসলে আমাকে মারবিনি, আমি যাবো লয়।
তোর আব্বা এখন আসবে না? না যাই তোর আব্বা তা লাগেই আমরা চলে আসবো নি।
কখন আপনি আমার বউ? ও তুমি বিনে আমার বাতল গল শূন্য, তুমি তুমি তো থাই।
এ লালা দেখ তুমি লিয়াইতি।
এ তুমি আইতে, তুমি তুমি এসে তো তোমার জন্য আমার বুকটা ফটফট ফটফট করতেছে। তুমি আইতো দেখো আমরা কত সুন্দর গোল বানাইতে আইতো, আমরা বাতল বাতল খেলবো খান ফলে।
আমার লেগে টাকা দে।
এ তুই আসিস কে যা, তুই চল যা, এটা আমার দামাই বউ গল, তুই আসিস কে যা, চল যা।
ও বাবা এত কত করে হাতে গোল বানা দিলাম, আর এখন তুমি থুমিক পাই আমাকে গুলি গেতে, ওই তোমার বন্ধুত্ব।
এ কিসের বন্ধু তোলে, আমরা এখন দামাই বউ খেলবো, আর দামাই বউ গেলে তোর কিলে? এ তুই দা এখান থেকে।
বাবা আমি থুমিক দাইলে আমাক লাগবে লয়, তাও আমি থুমিক মাক করা দেখি।
এই দায়িত্ব নে বন্ধু, বন্ধু দায়িত্ব নে। থুমিল মাক দা যদি তুই কই তাহলে থুমিল মা থুমিক মালবি নি, ওই তাতে আমরা সকলে মিলিমিটি খেলি।
ভাই বয় মালবিনি, মালবিনি মা বয় বয়।
মালবি
কেরে সুমি, তুই এখন ওর সাথে কি করিস?
আব্বা আমি কিছু করিনি আব্বা, আমি অনেক কুতকুত খেলা হয়েছিল, ওরা দাঁড়িয়ে লিয়াইতে আব্বা।
কেরে তোরা আমার মেয়েক ডাইলে আছিস কে?
কাকা আমরা দামাই বউ খেলবো।
এ জামাই বউ মানে?
কাকা দামাই বউ মানে আমি দামাই, আপনার মেয়ে আমার বউ, আমরা দামাই বউ খেলবো।
এই বেদব, একশো দেবো। জামাই বউ মানে? হ্যাঁ, তোদের কি জামাই বউ খেলার বয়স হয়েছে? এই সুমি বাসায় চল।
হ্যাঁ কাকা, আপনি মনে হয় আমার তাঁতির হাতে দামাই বউ খেলেন না।
না, সহ্যের তো বাইরে হয়ে যাচ্ছে। এই এই বেদব সাল, আয় খেলা পাইছ। হ্যাঁ
এই তোর লেগে নিলে তুমি আবার তুমি ক্লিয়ে গেল, আমাকে এত দূরে এত দাবি দিল।
তুই থালি হপ্তা তুই থালি আমার দোষ দি বেলার দোলাই আমার দোষ, আমার থুমিক দিলাম হৃদয় আমার দোষ, বলে আব্বা লি গেল হৃদয় আমার দোষ, তো মালতে হৃদয় আমার দোষ।
আবার তুই মুচি মুচি কথা কর, তোর আমি বয়সে 2 দিন বলো না, আবার এই যে গোল বানিয়ে ফেলালি শালা, তোকে আমি মাইলি ফেলাবো।
থালা তুই 2 দিনের বলায় থালা থালা প্রত্যেক দিন মানে থালা তোর গলের গতি থালা থালা তুমি থালা তোর প্রতিদিন থালা আমাকে মালো থালা গলের গুত্তি সেটা থালা আমার বালিকা দিতে দিনি তোকে কি থাপাবো থাক তুই থালা।
हे प्रभु, हे प्रभु, ये क्या हुआ?